যেতে হবে না হরিদ্বার, যেতে হবে না বেনারস, ঋষিকেশ, বৃন্দাবনে শুরু হচ্ছে পঞ্চমহাআরতি বৃন্দাবন ধামে। আপনারা ভিডিওটা দেখুন, কোথায় হচ্ছে, কিভাবে আপনারা আসলে দর্শন করতে পারবেন, পুরো ভিডিও দেখলে জানতে পারবেন। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমাদের শ্রী ঋতেশ্বর মহারাজের মাধ্যমে এই আরতি শুরু হয়েছে বৃন্দাবনে। মহারাজ জি কি জয়। রাধে রাধে, রাধে রাধে। রাধে রাধে। সবাইকে আকাশ বৃন্দাবন ব্লগে সুস্বাগতম। প্রিয় ভক্তগণ, আজকে আপনাদেরকে এমন এক দর্শন করাতে যাচ্ছি যেটা আপনারা হয়তো আগেও দেখেননি আর আগে হয়নি, নতুন স্টার্ট হয়েছে। আপনারা হরিদ্বার গেছেন বা আপনারা বেনারসে গেছেন, বড় বড় আরতি হয়, পঞ্চ আরতি হয়, রাজ আরতি হয়। তো আজকে বৃন্দাবন ধামেও আমাদের বড় আরতি শুরু হয়েছে, পঞ্চ মহারাজ আরতি। এবং আমাদের বৃন্দাবনের একজন মহারাজজি রয়েছেন, আপনারা আগে দেখতে পাবেন। এখন দুপুর হয়েছে, আপনাদেরকে সন্ধ্যাবেলা গিয়ে দেখাবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করবেন। এরকম দৃশ্য, এরকম দর্শন আপনারা অন্য কোথাও পাবেন না। মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি চিরঘাট। এই হলো চিরঘাট, আগে চলে গেছে কেসিঘাট, আর আগে এদিকে রয়েছে যুগলঘাট, সিঙ্গারভট। আর এই চিরঘাটে এখানে রয়েছে মহা আরতি। চলুন আপনাদেরকে দেখাবো, ডিটেলে শেয়ার করব। আপনারা কখন আসবেন, কিভাবে আসবেন, সমস্ত কিছু আপনাদেরকে দেখাবো। রাধে রাধে। অ্যাকচুয়ালি পরবর্তী ভয়েস রেকর্ড করতে হচ্ছে, কেননা এখানে মিউজিক চলছিল। তো মিউজিক যদি চলে তাহলে কপিরাইট দিবে। তো এখানে আরতি স্টার্ট করেছে আমাদের বৃন্দাবনের একজন মহারাজজি, নাম হলেন ওনার, আপনারা হয়তো ইনস্টাগ্রামে দেখেছেন কি না আমি জানি না, ঋতেশ্বর মহারাজজি, যিনি আপনার শূন্যকে ওনার আশ্রম রয়েছে, প্রাচীন ৫,৫০০ বছরের, ৫০০, ৫৫০ বছরের পুরনো দৃশ্য ওনার মন্দিরে দেখা যায়। আমি মন্দিরের ভিতরে প্রবেশ করেছি, কিন্তু ভিতরে সব কিছু আমি দেখিনি। তো আপনারা যদি দেখতে চান তো অবশ্যই কমেন্ট করবেন। উনিও কিন্তু প্রেমানন্দ মহারাজের থেকে কোনো দিক দিয়ে কমই নেই, ওনারও অনেক শিষ্য নামে দাম আছে। তো মহারাজজি কিছুক্ষণের মধ্যে আসবে। এখানে পঞ্চ মহাআরতি শুরু হচ্ছে চিরঘাট, বৃন্দাবনের চিরঘাটে শুরু হয়েছে। তো আমি কদিন ধরে লক্ষ্য করছিলাম যে আমি আপনাদেরকে একবার দেখাবো। তো আজকে সেই শুভ দিন এসে গেছে। দেখুন কত সুন্দর করে সাজিয়েছে। তো ফাইনালি মহারাজজিও এসে গেছেন। তো কিছুক্ষণের মধ্যে মহারাজজি ঘাটে প্রবেশ করবেন। তো ওনার শিষ্যমণ্ডলীরা আগে প্রবেশ করছেন। তো আপনারা দেখতে থাকুন আর মহারাজজির কৃপা লাভ করুন। খুবই সুন্দর মহারাজজি, সবার সঙ্গেই মিলে, অহংকার নেই অনেকটাই, মানে আমার কাছে খুব ভালো লেগেছে। মানে ওনার শিষ্যমণ্ডলীরা খুব ভালো, সাধারণ লোক যদি যায় সামনে তাহলে তাদেরকে দর্শন করার সুযোগ করে দেয়। তো মহারাজজির গাড়ি এসে গেছে, ভক্তরা সবাই আনন্দ ভোগ করে মহারাজজির দর্শন করবে। আর এখানে ওনার শিষ্যমণ্ডলেরা সবাই দাঁড়িয়ে আছে, মহারাজজি আসছে। তো আপনারা মহারাজজির কৃপা লাভ করুন। ওনার আশ্রমে যদি আপনারা যেতে চান আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আমি সেরকমভাবে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। এই হলো এই মহারাজজি। জয় হো ঋতেশ্বর মহারাজজি কি জয়। রাধে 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 রাধে, রাধা রানী কি জয়, মহারাজজি কি জয়। তো পরম বৈষ্ণবের দর্শন অনেক সৌভাগ্য হয়। তো বৃন্দাবনে এমন এমন মহাপুরুষ আছে, সবাই কিন্তু প্রকাশে হয় না, কিন্তু এখন সময় আসছে, সবাই দর্শন দিচ্ছে, সবাই বেরোচ্ছে। তো এটা আমাদের জীবনে অনেক সৌভাগ্য, আমরা অনেকেই কৃপা। দেখুন মহারাজজিকে একবারে চরণ স্পর্শ করে প্রণাম করার সুযোগ দেয়। তো একবারে মানে অহংকার নেই, মানে আমি তো বৃন্দাবনে আরও অনেক দেখেছি যারা একটু সেলিব্রিটি হয়ে যায় তাদেরকে সামনেই যাওয়া যায় না। তো ওনার মধ্যে কোনো অহংকার নেই, ওনার কিন্তু সিকিউরিটি গার্ড, পুলিশ এবং ওনার শিষ্যমণ্ডলেরা রয়েছে, কিন্তু কেউ কিন্তু বারণ করছে না। আর মহারাজজি দর্শন করছে, আর সবাইকে দিচ্ছে না, মানে কিছু কিছু ভক্তদেরকে ইতর দিচ্ছে, মানে স্যান্টের একটা ছোট ছোট শিশি। আমার খুব ভালো লেগেছে, আমাকে দেয়নি, তো আমি আর সামনে যেতেই পারিনি, আমি দূর থেকে ভিডিও বানাচ্ছিলাম। তো এখানে মহাপঞ্চ আরতি শুরু হয়েছে, মহারাজজি শুরু করলো, এই আপনার দামোদর কার্তিক মাস থেকেই শুরু করেছে। তো তখনও এতটা বড় আরতি হয়নি, তা লাস্টের দিকে উনি মহা আরতি শুরু হয়েছে। তো আপনারা এখানে আরতিতে কিভাবে এখানে আসতে পারবেন আপনাদেরকে আমি বলে দিচ্ছি। বৃন্দাবনে চিরঘাট, কেশিঘাটের আগে চিরঘাট পড়ে, চিরঘাটে আরতিটা হয়। আপনারা সন্ধ্যা 6টা 50 মিনিটের মধ্যে স্টার্ট হয়ে যায় আরতি। তো আপনারা যদি আসেন তো আগে থেকেই 15 মিনিট আগে চলে আসবেন। যদি আপনারা হরিদ্বার, বেনারসের মতো যদি মহা পঞ্চারতি দর্শন করতে চান তো আপনাদের আর কোথাও যেতে হবে না, বৃন্দাবনে শুরু হয়েছে। তো এই আরতি দেখে আমার খুবই মনের মধ্যে একটা আনন্দ জাগছিল যে সেই হরিদ্বার, তারপর এই ঋষিকেশ, তারপর বেনারসে এরকম আরতি হয়ে থাকে। তো সেই আরতি তো আর যাওয়ার সময় আমাদের নেই। তো বৃন্দাবনে মহা পঞ্চ আরতি শুরু হয়েছে, তো এই আরতি দর্শন করুন আর মা যমুনার কৃপা আপনারা লাভ করুন। এখানে মিউজিক চলছিল, এই জন্য আমি পরবর্তী ভয়েস করতে হচ্ছে আর কি। রাধে রাধে, মহা আরতি কি জয়, Vrindavan ধাম কি জয়, যমুনা মহারানী কি জয়, আজকে আনন্দ কি জয়, আনন্দ নন্দন কি জয়, জয় জয় শ্রী রাধে শ্যাম, सबको मिले श्री वृंदावन धाम, যমুনা মহারানী কি জয়।
জয় রাধে শ্রী রাধে, জয় রাধে শ্রী রাধে, জয় যমুনা জয় গঙ্গে, জয় যমুনা জয় গঙ্গে, জয় যমুনা জয় গঙ্গে, জয় যমুনা জয় গঙ্গে, রাধে রাধে। তো সবাই মিলে আনন্দ উপভোগ করছে। তো আরতি হচ্ছে আর মহারাজজি এখানে সবাইকে দর্শন দিচ্ছে, আশীর্বাদ করছে। আপনারা সেই আশীর্বাদের ভাগিদার হতে পারেন। যারা আসতে পারছেন না তারা মানসিকভাবে সেই আনন্দ উপভোগ করুন। আর যারা আসবেন অবশ্যই চিরঘাটে সন্ধ্যা 6টা 50 মিনিটে আরতি শুরু হয়। জায়গাটা ছোট, তাও এখানে ভক্তমণ্ডলী অনেক এসেছে, পুরো চারদিকে ভক্তদের ভিড় দেখতে পাচ্ছি। তো যখন আরেকটু জানাজানি হয়ে যাবে তো এখানে জায়গা দেওয়া মুশকিল হয়ে যাবে। আশেপাশে যে দোকান আছে এগুলো হয়তো আগে পরে এগুলো উঠিয়ে দিবে, কেননা যদি ভক্তমণ্ডলের আগমন বেশি হয় তাহলে তো এখানে জায়গা দিতেই হবে না। এই হলো মা যমুনার বিশাল সেই রূপ, অন্ধকার আছে, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন না। তো এখন 360 ক্যামেরা দিয়ে একটু শট নিচ্ছি, আপনাদেরকে আরেকটু ভালোভাবে দেখানোর প্রয়াস করছি। তো এই যে আরতি হচ্ছে, আরতি দর্শনের মা যমুনার কৃপা লাভ। মা যমুনা হলেন ভগবান শ্রীকৃষ্ণের পাটরানী। আর ভগবানের যদি আপনি কৃপা লাভ করতে চান তাহলে বৃন্দাবনে এসে আমাদের যমুনা মহারানীর কৃপা লাভ করতে হবে। মা যমুনা কৃষ্ণ প্রেম প্রদানকারী, উনি ভক্তদেরকে প্রেম দেয়, ভক্তি প্রীতি প্রেম। আর মা যমুনায় আরতি করা, মা যমুনার আসমান করা, মা যমুনায় স্নান করা, সে ব্যক্তি কখনো নরকগামী হবে না। কেননা মা যমুনার ভাই অর্থাৎ দাদা হলেন যমরাজ। যমরাজকে বলা হয় ধর্মরাজ। ধর্মরাজের স্থান বৃন্দাবনে নেই। বৃন্দাবনে যদি কেউ প্রাপ্তি হয় সে কখনো নরকগামী হবে না, কেননা তার কোনো চান্সই নেই। ভগবানের সাক্ষাৎ সে লীলাভূমি বৃন্দাবন, এখানে যমরাজ প্রবেশ করে না। তো আপনারা আনন্দ নিন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বান্ধবের কাছে অবশ্যই শেয়ার করে দিবেন। আর নিচে আপনার মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন যে আপনাদের কেমন লাগছে, আপনারা বৃন্দাবনের ব্যাপারে আরও কি জানতে চান। এই ব্রজভূমির মধ্যে হাজার হাজার লীলাস্থান রয়েছে যেগুলো আমরা জানি না বা আমরা জানার প্রয়াস করি না। বৃন্দাবনে এসে আমরা সামান্য জায়গায় ঘুরে চলে যাই। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধা রানী কি জয়। তো আরতি শেষ হয়ে গেল, এখন মহারাজজি সবাইকে আশীর্বাদ করছে।
তো ভিডিওটা এখানে শেষ করছি। অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন। Vrindavan থেকে যত নিউ আপডেট রয়েছে আপনারা অবশ্যই Akash Vrindavan Vlog-এ দেখতে পাবেন। রাধে রাধে, সকলের জন্য শুভকামনা রইল। ভালো থাকুন, সুস্থ থাকুন। ছোট্ট একটা রিকোয়েস্ট, আগামী 23শে ডিসেম্বর 23 ডিসেম্বর শ্রী জীব গোস্বামীর তিরোভাব তিথি, 500 লোকের বৈষ্ণব সেবা কম্বল বিতরণ। তো ওই দিন আমাদের অনেক বড় অনুষ্ঠান রয়েছে। আপনারা যদি কি শ্রী জীব গোস্বামীর উপলক্ষে বৈষ্ণব সেবায় যুক্ত হতে চান তো স্ক্রিনে দেওয়া নম্বরে ফোনপে গুগল পে করুন। মহাজনের সেবা খুব ভাগ্যে হয়। শ্রী জীব গোস্বামীপাদ হলেন ভগবানের নিজ পার্ষদ, 6 গোস্বামীর মধ্যে অন্যতম শ্রী জীব গোস্বামীপাদ। শ্রী জীব গোস্বামীপাদের তিথিতে ওনার চরিত্র, লীলা কথা পাঠ, তারপর রাধারমণজি গোসাই যাবে পাঠ করতে। তো আপনারা যদি সেবা করতে চান তো স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করুন। আর Vrindavan-এ আমরা একটা মন্দির করার প্রয়াস করছি, প্রচার করে যাচ্ছি, কোনো রেসপন্সিবিলিটি কারো কাছ থেকে পাচ্ছি না, জানি না ভগবান কারো পর কখন কৃপা করে। তো তাও বলে যাচ্ছি, Vrindavan-এ আমরা একটা মন্দির করার প্রয়াস করছি। আপনারা যদি কেউ মন্দিরের জন্য হেল্প করতে চান শ্রী রাধা মাধব মহাপ্রভুর ট্রাস্টে ডোনেশন করতে পারেন। আর যদি কেউ লাইফ টাইমের জন্য মন্দিরে থাকতে চান তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সেরকম ডোনেশন করলে আপনারা সারা জীবন Vrindavan-এ থাকতে পারবেন। একটা সৎ ভাবনা নিয়ে একটা ব্রজভূমিতে মন্দির করার চেষ্টা করছি, কোনো সাপোর্ট কারো কাছে পাচ্ছি না। রাধে রাধে।